তৃণমূলের প্রবেশের জন্য তাদের মধ্যে এখনো অনেকে অত্যন্ত আগ্রহী। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দরজা খুলছেন না।
আমায় একটু জায়গা দাও গো মাগো, আমি বিজেপিতে আসি। যারা এই কথাগুলো বলছে তারা হচ্ছে ওই কি বলবো ভণ্ড যোগী, ওই পাপোশ নেতা চৌকাটে শুয়ে থাকে। আমি তো তাদের কাছ থেকে আরো অনেক কথা শুনি। আমাদের কাছে তো দিন রাত অনেক তৃণমূলের তাবড় তাবড় লোক যোগাযোগ করে, 26-এ হবে নাকি একটু জায়গা।
তিনি যদি সস্ত্রীক এসে মন্দির উদ্বোধনের দিন প্রভু জগন্নাথের দর্শন করেন, প্রণাম করেন, পুজো দেন, তাই নিয়ে যারা আপত্তি করবে তারা আর যাই হোক হিন্দু হতে পারেন।
আগে উনি ঠিক করুন উনি আসল মানুষ নাকি নকল মানুষ। তফাৎ ছিল, তফাৎ আছে এবং 2011-তে ক্ষমতায় এসে কোন রাজনৈতিক দল ইমাম ভাতা শুরু করেছিল? কোন রাজনৈতিক সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন দুধেল গায়ের ভোটে উনি যেতেন? কোন রাজনৈতিক দল তিন তালাকে, বিরোধী তালাকে মুসলমান বোনেদের পাশে কে দাঁড়িয়েছে? ভারতীয় জনতা পার্টি। APJ Abdul Kalam, তাকে কে রাষ্ট্রপতি করেছে? ভারতীয় জনতা পার্টি। আর ভারতীয় জনতা পার্টি হচ্ছে সাম্প্রদায়িক। আর এরা যারা দিন রাত তোষণের রাজনীতি করে তাদের কাছ থেকে আমি সাম্প্রদায়িকতা বা অসাম্প্রদায়িকতা। জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হয়েছেন নিঃসন্দেহে, কিন্তু মন্দির নাকি কাগজ কলমে দেখাতে বলুন, ওটা তো জগন্নাথ কালচারাল সেন্টার। এই আদি শঙ্করাচার্য তৈরি করে দিয়েছিলেন চারটে ধাম, চার ধাম যেটা বলি, একটা হচ্ছে আমাদের পূর্ব ভারত জগন্নাথ ধাম, পশ্চিমে দ্বারকা, উত্তরে বদ্রীনাথ আর দক্ষিণে রামেশ্বর। এই চার ধামের জায়গা ব্যতীত কোনো ধাম নেই। এটা হচ্ছে কালচারাল সেন্টার। আমার আপনার করের টাকায় একজনের জেদকে, একজনের ইগোকে প্রস্ফলন করার জন্য, প্রশমিত করার জন্য তৈরি করেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কে নকল কে আসল এই গল্প বলছে তৃণমূল। যারা হিজাব পরে হিজাবের রাজনীতি করে, যারা ওই কি লা ইলাহা যেটা ইসলামদের যেটা বলে, আমি মাফ করবেন আমি জানি না, সেটা বলে, যারা ইফতারে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে তাদের কাছ থেকে আমার এ নিতে হবে। রাম মন্দির হয়েছে আমার এই দিদিদের মতন হাজার হাজার সনাতনীদের কালচারাল সেন্টার হয়েছে সরকারের টাকায়, সরকারের ট্রাস্ট। মানুষ বুঝবে, এইটা চিড়ে বুঝবে না, রাজ্যের মানুষ বুঝে গেছে যে একটা দুর্নীতি, আপাদ মস্তক দুর্নীতিগ্রস্ত একটা দল, তাদের উচিত শিক্ষা দেবে 2026-এ। তাই শেষ কথা বলে দিচ্ছি, 2026 তৃণমূল ফিনিশ। সরকারের কাজ উন্নয়ন করা, দিয়ে দেওয়া, এই চাকরি প্রার্থী যারা রয়েছে যাদের পেটে লাথি মেরেছে তৃণমূল, তাদের পাশে দাঁড়ানো। সেইগুলো না করে এখন এতদিন করেছেন দুধেল গাইদের তোষণ, এখন ভোটের আগে মনে হচ্ছে একটু হিন্দু
দিলীপ ঘোষকে দীঘা জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে কটাক্ষ করছে, আক্রমণ করছে, তারা আর যাই হোক প্রকৃত হিন্দু নয়, তারা জালি হিন্দু, এমনটা মন্তব্য করছেন কুণাল ঘোষ। কি বলবেন তার মন্তব্যে?
3.5 বছর জেল খাটা এক মানুষ, তার কাছ থেকে আমার হিন্দুত্বের পাঠ নিতে হবে? যিনি দুর্নীতির কারণে যার এবং তিনি যার যেই সুপ্রিমোর বিরুদ্ধে তোপ দেগেছিলেন যে তিনি দুর্নীতিগ্রস্ত, তার কাছ থেকে আমাকে পাঠ নিতে হবে? এই কে হিন্দু, কে আসল হিন্দু, কে নকল হিন্দু, আগে উনি ঠিক করুন উনি আসল মানুষ নাকি নকল মানুষ, তারপরে হিন্দুত্বের পাঠ ওনাকে শিখিয়ে দেবে। উনি ওনার কাছ থেকে দেখুন, আমার নাম কেয়া ঘোষ বলে সব ঘোষেদের দায় আমি নিতে পারবো না ভাই। হ্যাঁ, উনিও কেজি, আমিও কেজি, কিন্তু তফাৎ আছে, তফাৎ ছিল, তফাৎ আছে এবং তফাৎ থাকবে।
বিজেপি হিন্দু ভোট নিয়ে মার্কেটিং করছে, এটা বলছেন তিনি।
আমি জিজ্ঞাসা করতে চাই, 2011-তে ক্ষমতায় এসে কোন রাজনৈতিক দল ইমাম ভাতা শুরু করেছিল? কোন রাজনৈতিক সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন দুধেল গায়ের ভোটে উনি যেতেন? কোন রাজনৈতিক দল 3 তালাকের বিরোধিতা করেছিল? উত্তর হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর এই 3 তালাকে মুসলমান বোনদের পাশে কে দাঁড়িয়েছে? ভারতীয় জনতা পার্টি। APJ Abdul Kalam, তাকে কে রাষ্ট্রপতি করেছে? ভারতীয় জনতা পার্টি। আর ভারতীয় জনতা পার্টি হচ্ছে সাম্প্রদায়িক। আর এরা যারা দিন রাত তোষণের রাজনীতি করে, তাদের কাছ থেকে আমি সাম্প্রদায়িকতা বা অসাম্প্রদায়িকতা কোনো পার্টি।
বিজেপির সবাই জালি হিন্দু এবং ধর্ম নিয়ে ভেদাভেদ করতে চায়, সেই কারণেই এখন পুরী এবং দীঘার মন্দিরের মধ্যে বিভাজন তৈরি করছে বিজেপি।
দীঘাটা মন্দির আমি জানি না, কিন্তু ওখানে শ্রী জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হয়েছেন নিঃসন্দেহে, কিন্তু মন্দির নাকি কাগজ কলমে দেখাতে বলুন, ওটা তো জগন্নাথ কালচারাল সেন্টার। তো যেখানে যে একটা রাজনৈতিক দল, চিন্তা করুন, জগন্নাথ প্রভু মহাপ্রভুর সঙ্গে লুকোচুরি খেলছে, তাকে পর্যন্ত টুপি পরানোর চেষ্টা করছে, তাদের কাছ থেকে তারা বলবে কে হিন্দু, আসল হিন্দু, কে নকল হিন্দু। একটা কথা স্পষ্ট বলে দিয়েছি, আবারও বলছি, এই আদি শঙ্করাচার্য তৈরি করে দিয়েছিলেন 4টে ধাম। 4 ধাম যেটা বলি, একটা হচ্ছে আমাদের পূর্ব ভারত জগন্নাথ ধাম, পশ্চিমে দ্বারকা, উত্তরে বদ্রীনাথ আর দক্ষিণে রামেশ্বর। এই 4 ধামের জায়গা ব্যতীত কোনো ধাম নেই। এটা হচ্ছে কালচারাল সেন্টার। আমার আপনার করের টাকায় একজনের জেদকে, একজনের ইগোকে প্রস্ফলন করার জন্য, প্রশমিত করার জন্য তৈরি করেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কে নকল কে আসল এই গল্প বলছে তৃণমূল কংগ্রেস। যারা হিজাব পরে হিজাবের রাজনীতি করে, যারা ওই কি লা ইলাহা যেটা ইসলামদের যেটা বলে, আমি মাফ করবেন আমি জানি না, সেটা বলে, যারা ইফতারে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাদের কাছ থেকে আমার এ নিতে হবে, পাঠ নিতে হবে। আমরা জানি আমাদের হৃদয়ে কি আছে। 500 বছর ধরে যে ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির নিয়ে যে লড়াই, সেই লড়াই বাস্তবায়িত হয়েছে এই সময়। আমরা মানুষকে, সাধারণ দেশের মানুষকে, যারা রাম ভক্ত, যারা সনাতন ভক্ত, তাদেরকে কথা দিয়েছিলাম বাস্তবায়িত হবেই, সেটাই হয়েছে।
দিলীপ ঘোষকে যারা আক্রমণ করছে তাদের মধ্যে অনেকেই তৃণমূলে যাওয়ার জন্য আগ্রহী। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় দরজা বন্ধ করে রেখেছে বলে বিজেপি থেকে তারা তৃণমূলে আসতে পারছে না।
আমি বলতে পারবো না। আমি তো আবার উল্টো শুনেছিলাম যে বা যারা বলে যেই দলের ওই পাপোশ নেতা চৌকাটে শুয়ে থাকে, আমি তো তাদের কাছ থেকে আরো অনেক কথা শুনি। আমাদের কাছে তো দিন রাত অনেক তৃণমূলের তাবড় তাবড় লোক যোগাযোগ করে, 26-এ হবে নাকি একটু জায়গা, আমায় একটু জায়গা দাও গো মাগো, আমি বিজেপিতে আসি। যারা এই কথাগুলো বলছে তারা হচ্ছে ওই কি বলবো ভণ্ড যোগী। ওই ভণ্ড যোগীদের কথারও উত্তর দেব।
আমি একদম শেষ প্রশ্নে আসবো দিদি, যে রাম মন্দির যখন হয়েছিল তখন তৃণমূল প্রশ্ন তুলেছিল যে কর্মসংস্থান হতো, এছাড়াও মানুষের কাজে সেই টাকা লাগানো যেত, কিন্তু যখন দীঘার জগন্নাথ মন্দির হলো তখন তাদের এই কর্মসংস্থানের বুদ্ধি কোথায় গেল?
দেখুন, যারা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে পড়ে আসে তাদের তো উত্তর দেব না। রাম মন্দির হয়েছে আমার এই দিদিদের মতন হাজার হাজার সনাতনীদের নিধির টাকায়। আমার বাচ্চা মেয়ে, সেও তার পকেট মানি বাঁচিয়ে নিধি পাঠিয়েছে। আর এই জগন্নাথ কালচারাল সেন্টার হচ্ছে সরকারের টাকায়, সরকারের কাজ মন্দির করা। এরপরে বলবেন মসজিদ করব, এরপরে ধরুন উনি গেলেন রামেশ্বরে, এরপরে ধরুন গেলেন তিরুপতিতে, সেখানে বাধাপ্রাপ্ত আবার এখানে একটা করে দেবেন। যেখানে যেখানে বাধা পাবেন সেখানে উনি তৈরি করে দেবেন। এখানে সরকারের কাজ উন্নয়ন করা, দিয়ে দেওয়া, এই চাকরি প্রার্থী যারা রয়েছে যাদের পেটে লাথি মেরেছে তৃণমূল, তাদের পাশে দাঁড়ানো। সেইগুলো না করে এখন এতদিন করেছেন দুধেল গাইদের তোষণ, এখন ভোটের আগে মনে হচ্ছে একটু হিন্দু তোষণও করতে হবে, এইসব করেছে। মানুষ বুঝবে, এইটা চিড়ে ভেসবে না। রাজ্যের মানুষ বুঝে গেছে যে একটা দুর্নীতি, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটা দল, তাদের উচিত শিক্ষা দেবে 2026-এ। তাই শেষ কথা বলে দিচ্ছি, 2026 তৃণমূল ফিনিশ।